জমিন কার? আইন কার? শুরুই তো হইছে রাজনীতি দিয়া। ইসলাম শুরুই হইছে কি দিয়া? অতএব আলেমেরা রাজনীতি জানে না, না জানে? বাংলাদেশে এমনও হুজুর আছে, তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে। এই মুসলমান, তুমি নামাজ কলমা পড়ো, তুমি কেমনে বলো ইসলামে রাজনীতি নাই? হুজুররা কেন রাজনীতি করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করে নাই? হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না। আমি তো বলি, আলহামদুলিল্লাহ, কোনো অহংকার নয়, আমি ফরিদুদ্দিনের মতো পাঁচ সাতজন আলেম যদি সংসদে থাকে, কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? কি রাষ্ট্রের টাকা চুরি করি করি, জনগণের টাকা চুরি করি করি, সন্ত্রাস করি করি, চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী শাসন করছে। ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা। রাষ্ট্র পরিচালনা আছে না নাই? অতএব ওলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ, মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা, অধিকার আছে না নাই? আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই, আল্লাহই একমাত্র অভিভাবক। আল্লাহর জমিন আল্লাহর কথায় চলবে, আল্লাহর আইনে চলবে। মুসলমান ভাইয়েরা, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, জাকাতও দেয়, ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দেয়। 12 বাড়ি গৃহস্থ, 13 বাড়ি চোর, জায়গার নাম হারামখোর। এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল, সেখানে বক্তব্যে আমি বলেছি, বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের, আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন, নতুন মিনিস্ট্রি, সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি। সেটার নাম কি হবে? ক্যারেক্টার মিনিস্ট্রি, চরিত্র মন্ত্রণালয়। যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে, ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা। এই জন্য পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া চরমোনাই তরিকার জাকেরিন ভাইদেরকে, হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের। কিসের জিকির? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার, শুক্রবার, কোনো মসজিদে বৃহস্পতিবার, কোনো মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয়, হালকায় জিকির হয়। আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন, পীর সাহেব চরমোনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে কিছুক্ষণ জিকির করবেন। জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে। কি ঠিক হবে? চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা। ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব, ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে, এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। সময় কম। এই শুনেন, আমি কোনো চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা, জি। কিন্তু আমি পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল। হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন। পরের দিন দুপুর 1টায় দুপুরের খানাপিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন। আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদরজাত অলি। এই মানুষটা কি? আমি অন্য কারো কথা বলতেছি না, পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি। হুজুর মাদরজাত অলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ। খবরদার, বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ। এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি? কেন নারাজ না? ما شاخ درخت میں پر از میوۂ توحید، রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাকি যদি লাল লাল হইয়া থাকে, যারা সেখান দিয়ে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি? জি, একটু ডিল মারেনি? বড়ই গাছে একটু ডিল মারেনি? কোন গাছে ডিল মারে? যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে। আমরা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দিন, উনারা তৌহিদের ফলে ভরপুর। এই জন্য উনাদের দিকে বাতিলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয়, এতে আমরা বিচলিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।